হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো যাচ্ছি একটা পুজো বাড়ি। তো কারণ ভাইয়ের কাছে ওখানেই যাব। তো ভাই যেখানে থাকে ওখানেই যাব, ওখানে কারণ ওই বাড়িতে পুজো, তো যাব, চলো যাওয়া যাক। তো বাসন্তী পুজো হয়ে গেছে, আজকে তো অন্নপূর্ণা পূজা। তো চলো সবাই মিলে আমরা যাই, চলো যাওয়া যাক। আর আমাদের বাড়ির কাছে হরিনামও হচ্ছে। এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি, আর আমি এখানে বসে আর বসে বাবার সামনে। তো অলরেডি আমরা চলে এসেছি তো পুজো বাড়ি। এখানে যে বর্ষা, আমার হাজবেন্ড এসে গাড়ি সাইড করছে এখন।
একটু আরতি কাপটা নিয়ে আসো। পরে আসুক, ভাই আসুক, আরতি আবার ঢুকছে। ও কোথায় বেরিয়েছে?
কোথায় গেছে? পুজো হয়ে গেছে অলরেডি,
এসে
তো পুজো হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে যাব। আর ভাই এদিকে ভাই দাঁড়িয়ে আছে,
তো প্রসাদ নিয়ে আসছে কেন? প্রসাদ দেওয়া মানে সবাইকে দেওয়ার জন্য, বাইরে নিয়ে যাওয়ার জন্য।
বাড়ির দিকে যাই এবারে। এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি গাড়িতে আছি, বাইকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। ফ্রেন্ড, এখন আমাদের এখানে হরিবাসরে হরিনাম হচ্ছে, তো এখন একটু দেখতে এসেছি, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। ওই দেখো খেলনা বসেছে সব। এটা নাই সোনিয়া, এটা এসছে রে, কত সুন্দর সুন্দর। আসার সময় কিনবো দাঁড়া। হ্যাঁ, বাবাকে বলবি? বাবাকে বলবে? তো চলো যাওয়া যাক। সামনে যাচ্ছে বর্ষা আর বর্ষার বাবা, আর পিছনে সোনিয়া আর আমি আসছি হাঁটতে হাঁটতে। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো হরিনাম হচ্ছে ওখানে। হ্যাঁ, না না, ওই গেতে গেছিলাম।
2 মিনিট দাও ভাই।
হরিনাম হচ্ছে, এই যে হরিনাম হচ্ছে এখানে।
বাসুদেব কাঁদতে লাগলো গৌরের চরণে, প্রভু ঠিক আছে, গৌরাঙ্গের রূপের কথা গুণের কথা তুমি আমাকে মুখ দিয়ে বলতে নিষেধ করলে, আজ থেকে আমি
মাদার্সি কোথায়?
সোনিয়া, সোনিয়া,
আমার দেখা হলো, বললাম আমি খেতে যাচ্ছি। এই
তো পুজো হয়ে গেছে, তো এখন আমরা বাড়ির দিকে যাব। তো ফ্রেন্ড এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এখানে এসেছি, একটা করে ফোঁটা দিয়ে নিয়েছি। সোনিয়া নিয়ে আসো, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চলে আস,
মামুনকে দাও একটুখানি।
চলো।
হবে, হ্যাঁ
তো চলো দেখি এবারে কি কি জিনিস কেনা যায়। এ বলো, সাথে দেখা হয়নি, বলো বলো, বলোকে দেখতে পাওনি? এই তো আংটি, কত করে আংটি?
আপনি এক সারা গায়ে অলংকার করে, সোনার অলংকার করে রাস্তা দিয়ে যাবেন, প্রাণ।
ফ্রেন্ড এখন বাড়িতে চলে এসেছি, আর দেখি কি খাবার প্রসাদ মিষ্টি দিয়েছে ওখান থেকে, তো কি দিয়েছে দেখি।
তো খেতে আমি বাড়িতে চলে এসেছি।
আমার হাজব্যান্ড নিয়ে গেছিলো এই মিষ্টি, দুপুরবেলা দিয়ে এসেছিলো, তো ভগবান ঠাকুরকে দিয়েছে আর সবাইকে দিয়েছে, আর এখানে দিয়েছে।
খাও তোমরা খাও।
দাও দিদিকে দাও, মাংস দিদিকে দাও। আর বাড়িতে আমার ভাগ্নি এসছে হরিনাম শুনতে,
আমি খেয়েছো
ও আর ক্যামেরাতে না আনবো না, ও ক্যামেরাতে আসতে চায় না।
তুমি?
আমি এখন খাবো না, খাও। ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করো একটু লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো।
মিষ্টি দাও, মিষ্টি দাও, প্রসাদে মিষ্টি।
টাটা, আগামী একটা ভিডিও নিয়ে চলে আসবো।